স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিজয়, কোথায় আছো?
আমি তো থানায়, বলেন।
এ আইজির কি অবস্থা, মুখ খুলছে? কার নির্দেশে এগুলো করতেছিল?
না স্যার, উনি তো এখনো কিছু স্বীকার করেনি। আজকে আবার খাওয়া দাওয়া বন্ধ করে অন্বেষণ শুরু করছে।
অনশন করে তো লাভ হবে না, এর পিছনে কাহিনী ওনাকে বলতে হবে। এই লোক কিন্তু সেই চতুর, যে কোনো উপায়ে মোর অন্যদিকে নিয়ে যাবে।
আমিও সেটা জানি স্যার। স্বরাষ্ট্র দপ্তর থেকে তাকে 12 ঘন্টা সময় দেওয়া হয়েছে মুখ খোলার জন্য, তারপর কি হবে আল্লাহ জানে।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি ওনাকে খাওয়ানোর ব্যবস্থা করো। আর গুলিস্তানের রেড হিল বারে যে গোলাগুলি হয়েছে, এটার তদন্ত দায়িত্ব কাকে দিছো?
এসআই হাসানকে স্যার, ও মাঠে কাজ করতেছে।
ঠিক আছে, এদেরকে যেভাবেই হোক শনাক্ত করতে হবে।
জি স্যার, আমরা যথাযথ চেষ্টা করে যাচ্ছি। ভাই রে, পুলিশের চাকরি যতটা সহজ মনে করেন ততটা নয়, বহুত প্যারা নেওয়া লাগে। আজ দিয়ে 2 দিন হলো অন ডিউটিতে আছি, বাসায় যাওয়ার সুযোগই পাইনি। না, এটি বসে থেকে লাভ নেই, আইজির সাথে যায় কথা কই, দেখি তো পাম্পট্টি দিয়ে খাওয়ানো যায় নাকি।
সামছু, রিয়াকশন যদি সেটারই হয় তাহলে ওরা তো এখন থেকে এইভাবেই গুপ্ত হামলা করবি।
ওরা তো এখন এই পুরকে এগোবি, তবে বেশি দিন নয়, ধরাও করে পড়াই লাগবি। এদের পরিকল্পনা শুধু আমাকে আটকানো না, দেশের সার্বভৌমত্ব ধ্বংস করা।
তাহলে তো ঝামেলা হয়ে গেল। ওদেরকে সমূলে উৎখাত না করতে পারলে তো আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সম্রাট আসছো, বসো।
তো কি খবর? তুই রেস্ট লওয়া কেবল কাজ শেষ হলো?
না, অফিসে গেছিলাম, জেলার এসপিদের সাথে মিটিং করলাম। তে এই গুপ্ত হামলা আবার করলো কেটা?
সেই দায়িত্ব তো পুলিশের। আমি যদি জানতাম তাহলে এটি বসে না থাকে ডাইরেক্ট যাই শেষ করে দিয়ে আসতাম।
সম্রাট, তোমাকে পুলিশ প্রধানের দায়িত্ব নিতে হবে, সেই মানসিক প্রিপারেশন নাও।
দেশে আসতে না আসতেই স্যার পুলিশ প্রধান বানিয়ে দিচ্ছেন। ডিপার্টমেন্টের সবাই তো আমাকে দেখে হিংসায় জ্বলবি।
এটিকেটে ঝুলবি কি ঝুলবি না সেটা বিষয় নয়, দেশের আইন শৃঙ্খলা ও পরিস্থিতি নিয়ন্ত্রণে ও প্রশাসনের ষড়যন্ত্র রুখতে তোমাকে দায়িত্ব নিতেই হবে।
সম্রাট, ওই চেয়ারে যে কাক বসামো সেটাই তো বুঝতে পারতেছি না। আইজি যে খেলা দেখালো সবার ওপর থেকে তো বিশেষই উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে, দায়িত্ব নিমনি, তাহলে আমাকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে।
ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, সে স্বাধীনতা আমরা তোমাকে দেব।
একটা সরকার চালাতে গেলে বিশ্বস্ত প্রশাসনের খুব দরকার।
স্যার, দেশের সমস্ত ডিসিদের অনলাইনে মিটিংয়ের জন্য প্রস্তুত করছি, আপনি এলে শুরু করে দেব।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি আসিচ্ছি।
Okay sir.
সামছু, তোমরা একটু বসো, আমি অনলাইন মিটিংটা তাড়াতাড়ি সেরে আসি।
তাহলে আপনি মিটিংটা সারেন, আমরা চলে যাই।
না না, তোমার কাজ আছে, তুমি বসো, আমি আসিচ্ছি।
আচ্ছা যান।
থানা থেকে ফোন দিছিল, আইজি বলে লকআপের মধ্যে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে অনশন শুরু করছে।
অনশন শুরু করছে মানে এটা নতুন নাটক, যাতে চালান করে দেই। 12 ঘন্টা সময় দিয়ে চেয়ের মধ্যে রহস্য ভেদ না করলে ব্যবস্থা লয় লাগবি।
রিমান্ডে এবার আমি নেবো, দেখি মুখ খোলে কিনা।
আর হঠাৎ করে আমাকে আইজি বানানোর সিদ্ধান্ত আরো কিছু রদবদল হবে নাকি?
জনতা পার্টির ক্ষমতা টিকে রাখতে গেলে বিশ্বস্ত সিপাহী লাগবে, এই জন্য তুক ছাড়া কোনো ওয়ে দেখিচ্ছি না। ডিপার্টমেন্টের ভেতর বিদ্রোহের নামের যে নাটক শুরু আছে এটা তোর বন্ধ করা লাগবি।
সকাল থেকে তো অনেক ঊর্ধ্বতন অফিসারদের সাথে মিটিং করলাম, কই আমার তো মনে হলো না যে তারা বিদ্রোহ করবে। আমার তো মনে হচ্ছে এটাকে গুজব ছড়াচ্ছে।
না বে, সবকিছু আইজি সালামতের কাজ সাজিয়ে আসছিল, এটা এখন বুঝে পাচ্ছি। এখন দায়িত্ব নিয়ে সবকিছু ঠিক কর, কেউ যদি আল্টিফাল্টি করে তাকে একবার সাসপেন্ড করে দিব।
ঠিক আছে, আমি তাহলে এখন থানায় গেলাম, দেখি আইজির সাথে কথা বলি কি বলে।
আচ্ছা যা, সেলিম ভাই আসলে আমি বের হমো।
চাচা, আপনি এটি বসে থেকে কি করতেছেন?
না, ওই রিয়াজের সাথে কথা বললাম তো। কে মাস্টাররা চলে গেছে নাকি?
না, এখনো যায় নাই, আপনি খুঁজিচ্ছে।
বসবে 2 মিনিট গপ্প করি, ডাকার সাথে সাথে যাওয়া লাগবি।
এদিকের কোনো কাহিনী জানেন নাকি চাচা? আরিফেক তো সিলেটের হবিগঞ্জ থেকে গ্রেপ্তার করছে।
কি কোষ, কখন শুনলো? ওসি তো আমাকে কিছু জানালো না।
ওসি কি আপনার ভাইরা হয় নাকি যে ফোন দিয়ে জানাবি? মাস্টারের কাছে শুনলাম।
কে রে, তাহলে তো বেকায়দায় হয়ে গেল। উনি যদি সব ফাঁস করে দেয় তখন কি হবে নি?
টেনশনের কি আছে চাচা, প্ল্যান বি তো করাই আছে, স্ট্যাম্পও রেডি আছে।
সেটা তো বুঝলাম রে, এটা যদি তখনই সমাধান করলাম নি তাহলে তো আর এই পরিস্থিতিতে পড়া লাগল না। তুই বারবার করলাম, তুই আমার কথা শুনলুই না।
মিসাই এত প্যারা নিচ্ছেন কে চাচা? দেখি আরিফ কি কয়, তার উপরে ব্যবস্থা নিমো।
থানায় যে ওসির সাথে একবার দেখা করে আসবো নাকি?
হুম, ওটা কোনোভাবেই করা যাবে না, আরিফের সাথে আমাদের কোনো সম্পর্কই নেই। প্রস্তুতি ইনকে করেই নেওয়া লাগবে যাতে করে কেউ সন্দেহ না করে। আর নন্দীগ্রামের বাবলু কি শুরু করে দিছে জানেন? উল্লেখ করলে কিন্তু ওর কপালে বহুত খারাপই আছে।
কমিটি থেকে ওকে মাইনাস করার কারণে তো এমন হচ্ছে, এখন কি করব?
কিছুই করার নাই, পারলে সতর্ক করে দেন, না হলে কিন্তু অ্যারেস্ট হওয়া লাগবে।
অ্যারেস্ট করবি মানে?
মাস্টারের মুখে এটাই শুনলাম, এখন যা দেখা করে আসেন।
চল তাহলে যাই।
আপনি যান, আমি একটু বড় আপার সাথে ফোনে কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে।
দেখেন ওসি সাহেব, নন্দীগ্রামে আমি আর কোনো রকমের ঝামেলা দেখতে চাই না।
ভাই আমরা কি করব বলেন, সবাই তো আপনাদেরই নেতাকর্মী, আমাদের চেয়ে কথা তো আপনাদেরই মানার কথা। এক দলকে দাবরানি মারলে আর এক দল আগে আসতেছে, সকাল থেকে এই নাটকই চলতেছে।
এসবের পেছনে নাটের গুরুকে সেটা কি বের করছেন?
জি ভাই, সাবেক সভাপতি বাবলু শেখ এই লোকই পরিস্থিতি গরম করে তুলছে।
কোনো বাবলু শেখকে দেখার টাইম নাই, ওকে গ্রেপ্তার করেন। এর পরেও যদি গ্যাঞ্জাম না থামে তাহলে যাদেরকে পাবেন তাদেরকেই তুলবেন।
ঠিক আছে ভাই, যেহেতু বলে দিলেন, দেখেন এখন কি করি।
মাস্টার, সামছুকে জানাবা নাকি?
না না, এসবক বলা যাবে না, বললে উল্টা ঠেলা আমরাই খাবো। ওসিক বলে দিলাম, এখন দেখেননি নন্দীগ্রামে একবারে ঠান্ডা করে ফেলাবি।
কোনো উপজেলাতে এমন কাহিনীর সম্মুখীন হওয়া লাগেনি যেটা নন্দীগ্রামে হওয়া লাগিচ্ছে। মাজেদ হিন্দল কি করে সব বাইরে বুড়ে সমান করে দিতে পারে না।
এখানে কোনো গ্রুপকেই মারামারির নির্দেশনা দেওয়া যাবে না হাবিব ভাই। এমনিতেই যে রণক্ষেত্র হয়ে গেছে, অনুমতি দিলে তো রক্তারক্তি ঘটে যাবি।
মাস্টার বলে আমাকে ডাকলে?
হ ডাকলাম, কি ব্যাপার পার্টি অফিসে এসে ওকে সাইড হয়ে থাকলে হবে?
না, নেতা কর্মীদের সাথে একটু কথা বলতেছিলাম বারে।
তে বসেন। তে তোতা আবার আপনাকে ডাকপার যায় হারে গেল নাকি? উই কোনটি গেল?
ফোনে কথা বলতেছে, আসতেছে।
তে শফিক ভাই শুনছেন নাকি আরিফ বলে গ্রেপ্তার হচ্ছে?
তাই নাকি? তাহলে তো ভালোই আছে। উপজেলার দুর্নীতি বিষয়টা ঝুলে আসছিল, ওটা এখন সমাধান হবে।
হ, সেটা তো হবি, সাথে যারা যারা জড়িত আছে তাদের নামও বের হবি।
সেটা আমরাও চাই হাবিব, কেটে কেটে জড়িত আছে, এত করে মুখোশ পরা ভণ্ডগুলোর চেহারা বাইর হবি।
কথা সেটা না শফিক ভাই, আপনারা কিছু জায়গায় এমন এমন লোকে পদে বসাচ্ছেন যারা দুর্নীতিবাজ, ভণ্ড প্রতারক। এতে করে কি জনতা পার্টির ভাবমূর্তি ভালো থাকিচ্ছে?
খালি আমার দোষ দেও কা মাস্টার, এটি তো তোতাও আছে, আর হাবিবও তো এরকম কমিটি দিছে।
হামাক এটি টানিচ্ছেন কে শফিক ভাই? আপনি আর তোতা মিলে তো বহুত পথ বেঁচে গেছেন।
মিয়া এখন প্যাটার প্যাটার করছে, যখন সংসদ সদস্য ছিল তখন সারাখান্দির সভাপতির পদ বেঁচে খাওনি।
বেঁচে গেছি তার কোনো প্রমাণ দিতে পারবেন? আর যদি সেটাও হয়, মিন্টু কি সভাপতি হিসেবে খারাপ আছিল? অক্ত ষড়যন্ত্র করে জেলে ঢুকে দেওয়া হয়।
আমরা তো শুনছিলাম হাবিব ভাই উনিও জড়িত আছে, যদি নির্দোষী হতো তাহলে তো এভাবে পালে থাকতো না।
ক্ষমতার চেয়ারে থাকলে মাস্টার দুই একটা এদিক ওদিক হতেই পারে, তাই বলে তো কাঠ গড়ার তোলা যাবি না।
এই তো আসল কথা কোসা হাবিব, এরকম সবারই হয়। তাই বলে আমরা কেউ আলাদা নয়, দলের ঐক্য ধরে রাখাই আমাদের মূল লক্ষ্য, কারো পিছে পিন মারা লয়।
আপনারা সবই বোঝেন, কিন্তু ততক্ষণে গা নোংরা করে ফেলান। বাবলুর এত বড় সাহস হয় কি করে? এই কমিটি সামছু দিছে, আপনি জানেন না?
জানি তো, তাহলে এখন আমি কি করবো? এগুলা আনসার চেনা বেড়া তো দলের জন্য ক্ষতিকর। কথা যেহেতু শুনতেছে না, তাহলে সাইজ করে দেওয়া, আমাদের কোনো আপত্তি নাই।
আমার কি করা লাগবে না লাগবে সেটা আমি জানি শফিক ভাই।
ভাই আমি তাহলে বাসায় গেলাম, আর আগামীকাল কি প্রোগ্রাম রাখবো?
হ্যাঁ, প্রত্যেক উপজেলা সভাপতি সাধারণ সম্পাদককে বলে দিস আগামীকাল সকাল 11টায় যেন পৌর অডিটোরিয়ামে উপস্থিত থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে জানিয়ে দিচ্ছি।
উদ্যোগটা লিয়া খুব ভালো আছে মাস্টার, এতে করে উপজেলা আর প্রত্যেকটা নেতায় সাইজে উঠবি।
সাইজে না তুললেও তো হচ্ছে না, খালি নেতা বানালেই হবি, সবাইকে দক্ষতা উন্নয়নের ট্রেনিং দিতে হবে।
সুন্দর কথা কোসো মাস্টার, এতে করে সবাই পদের মর্যাদা বুঝতে পারবে।
তাহলে মাস্টার আমি গেলাম, কাল সকাল সকাল উপস্থিত থাকবো নি।
আচ্ছা যান।
এ তো তা চল।
কেরে হারামজাদা, আইনাল ভাই যা করছে তা কি সত্যি?
একদম মিথ্যা কথা ভাই, সেদিন বুট নিয়ে চিটিং করছিলাম তো সেই জন্য আজকে আমার উপরে মিথ্যা অপবাদ দিচ্ছে।
সেই অভিনয় করছু রে মিজান, তোর কি মনে হয় এই আয়নাল ভোদাই? তুই সেদিন আমার দোকানের মধ্যে কি কি করছু সব সিসিটিভি ফুটেজ আছে, সেটা কি দেখামো? অঙ্কা চুপ করে আছু কে, দেখামো?
বুঝতে পারছি। এ আইনাল ভাই, আমি আর ডন ভাই তোমার দোকান থেকে চলে যাওয়ার কতক্ষণ পর উইয়াচ্ছিল?
তাও তো প্রায় 3 ঘন্টা পর।
ক্যারে সিটা, তুই না দৌড়ে বুট আনবার গেল, 3 ঘন্টা তুই কুটিয়া ছিল।
এ নাটক বা চুপ করে আছু কে, কথা কস না কে, উত্তর দে।
এ গোল্লাইন তলে তলে এখনো মাল খায়। কে রে, কথা কবু নাকি পাশাত লাগতে মেরে কাশিমপুর রাখে আসমু?
এটা করেন না ভাই, আপনি করে ছাড়া আমি থাকতে পারবো না।
কিন্তু এটি থাকলে যে তুই নষ্ট হয়ে যাচ্ছু, ভালো তো করে পারিচ্ছি না।
আমি আর এগুলা ভুল করবো না ভাই, এবারের মতো ক্ষমা করে দেন।
আগে তোর কাহিনী শুনি, কুটি যা কি করছু সেটা ক।
দেলোয়ার হামাক ফোন দেয়া দেখা করবে কছিল, যে দেখি শালা বিদেশি মাল খাচ্ছে, তাই লোভে পড়ে আমিও খাসি আর বেকাদা হয়ে গেছে।
যে সাইভাসকে নিজে কন্ট্রোল করে পাস না, সেগুলা খাস কিসের জন্যে?
ই আর ভালো হবি না ভাই, কতবার নিষেধ করছি দেলোয়ার সাথে না মিশবে, তাও মেশে। কথায় আছে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না।
দেলোয়ারেরও বাটাম ফাটান লাগবি, এলাকার মধ্যে বড় খোর হয়ে উঠছে। এই মাদকের ট্র্যাপে ফেলে এলাকার ছোট ছোট সলপলক নষ্ট করেছে।
এ গোল্লা আজকে দেলোয়ারেক ধরে নিয়ে আসবো, এলাকার থাকবার চাই নাকি এলে বন্ধ করবি সেটা শুনমু।
সেটা নয় ধরে নিয়ে আসলাম, কিন্তু ঘরের মধ্যে যেই ঝামেলা হয়ে আছে এক ঠিক করবেন কেমনে?
এবারের মতো ক্ষমা করে দে রে, উই তো কোলে আর কোনোদিন খাবি না।
এ হারামজাদা, দেখছু আয়নাল ভাই তোর জন্য সুপারিশ করিচ্ছে, আর তাকে তুই গেলবারে থুয়াচ্ছু।
ভাই আমি তো সেন্সে আসিলাম না, তাই যে কি উল্টা পাল্টা কথা কয়ে ফেলাছি বুঝতে পারিনি। আইনাল ভাই, তোমার সাথে যা খারাপ ব্যবহার করছি ছোট ভাই হিসেবে মাফ করে দাও।
যা মাফ করে দিলাম, আর দান কোনোদিন হলে ছাইপাশ খাস না।
এ মিজান, এখন ভেতরে যে চানাচুর মুড়ি মেখে নিয়ে আয়।
আচ্ছা ভাই, আনিচ্ছি।
এ আয়নাল ভাই, আগামীকাল কিন্তু পার্টি অফিসে প্রোগ্রাম আছে, সকাল সকাল চলে আসো।
আচ্ছা যামনি। ভাই চলে আসলেন, আমি আরো পার্টি অফিসে যাবার চাচ্ছি।
তোর আর যাওয়ার দরকার নাই, তুই যে আরো হসু পারে এতই ব্যস্ত।
আমি এলা পরিষদে গেছিলাম, মিটিং আছিল, সেই জন্য পার্টি অফিসে যেতে পারি নাই। এটা কি শুনলাম আরিফ বলে গ্রেফতার হচ্ছে, এটা নিয়ে আবার ঝামেলা হবে নাকি?
ঝামেলা হবে কি, আমার কাছে যে টাকা পাতাম সেটাই আমরা নিছি। তারপরেও যদি ভেজাল হয় স্ট্যাম্প তো আসি, রাজনৈতিক ষড়যন্ত্র বলে চালে দমু।
রাজনীতির পেঁয়াজ ভালোই মারলেন ভাই, তবে ওই টেকা নেওয়া ঠিক হয় নাই। এতে করে জনগণের হক মারছেন, সেটা পূরণ করবেন কেমনে?
ভুল হয়ে গেছে রে ডন, এখন আর কিছু করার নাই, আপাতত বিটা ফেলাই, পরবর্তীতে আর দুই নাম্বারই করা যাবে না।
আর একটা বিষয় ভাই, সিকোন একটা নিউজ পেলাম, শফিক চাচা কিন্তু রিয়া দিক দিয়ে গোল্লার সাথে একটু ঝামেলা পাকাবার চাচ্ছে।
ও এই জন্য বুড়োদিন আজকে রিয়াদের সাথে বৈঠক করলো।
এই লোকের সাথে নিয়ে আপনি জীবনেও আগেবার পারবেন না, পদে পদে বদনাম করে ছাড়বে। আল্লাহ না করুক গোল্লার সাথে যদি কোনো ঝামেলা হয়, ওরা তো রিয়া দিক তুলে নিয়ে যাবে। আর উল্টো করে ঝুলে যখন পিটন শুরু করবি তখন সব পরপরকে স্বীকার করবে। তখন শফিকের এই কিলিংসি খাটপিনি আপনাকেও জোরে ফেল দিবে। যদি এরকম হয় তাহলে তো শামসুকে আবার শত্রু হয়ে যাবেন, আর নমিনেশন শফিকের পাছাতে ঢুকে দিবে।
ওই শালা বুড়োদিন তো আর এল্লা হবে না, খালি ফোকাস্টিং রাজনীতি করে।
উই তো ফোকাস্টিং রাজনীতি করবি, ওর কি আগের মতো আর বুদ্ধি আছে?
কেউ যদি নিজের পায়ে নিজে কুড়েল মারে তাহলে আর করার কিছু নাই।
যাই যা পারে করুক, আপনি আর এল্লির মধ্যে জড়ায়েন না। আমার তো মনে হয় নমিনেশন আপনারই নেওয়া উচিত, মিশে আগে পিছিয়ে সময় নষ্ট করছে।
দেখি আল্লাহ কি কপালে লেখে রাখছে, তাহলে আমি ভিতরে গেলাম রে ডন।
টেবিলে খাবার দেবো নাকি ভাই?
হ্যাঁ দে, আমি গোসল করে আসিচ্ছি।
দিনে দিনে কিন্তু পরিস্থিতি আরো খারাপ হয়ে যাচ্ছে লিডার, জনতা পার্টির জনপ্রিয়তা কমে যাচ্ছে। একবার যদি জনগণ খেপে যায় তাহলে কিন্তু গদি ছাড়া সবার দৌড়ান লাগবে।
দলের এক একজন সিন্ডিকেট করবি, দুর্নীতি করে চলবে, সেটা থামাবে গেলে জনগণ খেপে যায়। তাহলে এত সব কাদের জন্য করতেছি মান্নান?
সেটা আমরা জানি লিডার, তাই বলে দলের প্রবীণ নেতাদের এভাবে জেলে বন্দি করে রাখলে তো হবি না। জামিন দিতে অসুবিধা কি? তারা যদি অপরাধ করে থাকে বিচার করেন, দেশ থেকে তো আর পালাচ্ছে না।
সেটাও কি আমরাও করবো নাকি মান্নান? তোমরা অপরাধ করবে আবার ফেভারও চাইবে, সেটা তো হয় না।
সেটা তো বুঝতে পারছি, যেহেতু আপনি অভিভাবক সিদ্ধান্ত তো একটা দোয়াই লাগবে। আর শামসুর ব্যাপারে আমার কিছু কথা আছে, জনতা পার্টি কিন্তু এই চ্যাংরা ভেঙে দিবি। দলের অনেক নেতার সাথে শামসু খারাপ ব্যবহার করে, আমার কথা বিশ্বাস না হলে তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। যাই হোক, শুধু এটাই না, আরো বিভিন্ন ব্যাপার আছে। পুলিশ মার্ডার নিয়ে যেভাবে বিনা রক্তপাতে আইজিকে ধরা হলো সেটা তো আমার বিশ্বাস হয় না। যতদূর শুনছি ওখানে অনেকজন মার্ডার হচ্ছে, প্রশাসন সেটা গোপন রাখছে।
দেশের গুরুত্বপূর্ণ পদে থেকে পরিকল্পনা মন্ত্রী হয়ে এরকম অনুমান নির্ভর কথা কওয়া যাবে না।
দলে তো আরো বহু নেতা আছে, সবার কাছে শুনে দেখেন। আমি শুধু এইটুকুই বলবো, মোল্লা মতিয়ার কাদেরকে বের করেন, নাসারা কিন্তু জনতা পার্টি শামসু দখল করবি।
সবকিছু এত সোজা হয়ে গেল? তুমি কি বলছো সেটা আমি বুঝছি, আর তোমাদেরকে কি করতে হবে সেটা আমি বলবো না, তোমাদেরই করতে হবে।
ঠিক আছে লিডার।
মান্নান, আমি এখন বের হব, তুমি কি আমার সাথে যাবা?
জি লিডার, চলেন।
স্যার আপনি কি নাটক শুরু করছেন বলেন তো? খাওয়া দাওয়া বন্ধ করছেন কি জন্যে?
বিজয়, সবই যখন অবগত আছো আমাকে জিজ্ঞেস করতেছো কেন? আমি তো বলেই দিছি আর কিছু জানি না, তারপরেও আমাকে চালান না করে এখানে রাখার মানে কি?
কেন রাখছে বোঝেন না? যদি রহস্য ভেদ না করেন তাহলে তো চালান না করে শেষ করে দিবি। এখনো সময় আছে, আর পিছনে কে আছে সেটা বলেন, না হলে কিন্তু আপনাকে বেঁচে দিবি না স্যার।
ক্ষমতা চিরদিন থাকে না বিজয়, পরিস্থিতির চাপে পড়ে এই কাজটা করছি, কিন্তু এর সাথে আর কেউ জড়িত নাই।
সেটা আপনি স্যারদের বলিয়েন, কিন্তু না খেয়ে মরে গেলে তো কারো ক্ষতি হবি না, লাভও হবি না। মাঝখান থেকে খালি পরিবারদের নিঃস্ব করে চলে যাবেন, আর যাদের জন্য এই কষ্ট করছেন তারা কি এই কষ্টের ভাগ নিবি?
তার মানে কি বলতে যাচ্ছ? মিথ্যা কথা বলতেছি? তোমাকে আমি অনেক বিশ্বাস করছিলাম বিজয়, কিন্তু এভাবে যে বিশ্বাসের অমর্যাদা করবা সেটা ভাবিনি।
আবেগ বাদ দিয়ে বাস্তবতার ভিতরে আসেন স্যার। খুলনা থেকে ঢাকা এসে আমাকে যে কাজটা দেওয়া ছিল সেটা ঠিকঠাক মতো করছি নাকি সেটা দেখেন। এখানে বিশ্বাসঘাতকতা যে কোথায় করলাম সেটাই তো বুঝতে পারতেছি না।
সেটা কি চোখে আঙুল দিয়ে দেখা না লাগে? আমার চোখে তুমি ভালো হয়ে তলে তলে সামছুরায় কাজ করছো, এটা কি বিশ্বাসঘাতকতা নয়?
এল্লা উল্টাপাল্টা কথা কইেন না তো স্যার। আমাকে যে তদন্তের দায়িত্ব দেওয়া ছিল সেটা আমি ঠিকঠাক মতোই পালন করছি। আমি আবারও করছি, এল্লা ভংসং বাদ দিয়ে খাওয়া দাওয়া করেন, আর ভিতরে জেলা লুকে রাখছেন ওগুলো সবার সামনে প্রকাশ করেন। এতটুকু কথা দিতে পারি আপনাকে, যাতে জানেন আমারে, সেই ব্যবস্থা আমি করব। এর বাইরে আমি আর কোনো কথা বলবো না স্যার। আমি খাবার বাইরে দিচ্ছি, আপনি খেয়ে নেন।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
আর সাবাস, তোর মধুর কণ্ঠে গানের কথাগুলো একবার হৃদয়ে এসে আঘাত করল।
যুগে যুগে অনেক গায়করা গাঞ্জা খেয়ে নিজেদের প্রতিভা নষ্ট করে ফেলে দিয়েছে, সেই তালিকায় আমিও পড়ে গেছি বন্ধু।
এই যে উম্মত করে একটা রং কথা কোনো কারা করছে, গাঞ্জা খেলে প্রতিভা কমা যায়, উল্টারও বাড়ে। মাল না খেলে তো তোর মুখ দিয়ে কথাই বাড়ায় না, আর দেখ এখন খাসো আর সুমধুর কণ্ঠে গান বাড়াচ্ছে।
এখন তো আমি মিথিলার প্রেমের সাগরে হাবুডুবু খাচ্ছি, তাই তো এত সুন্দর গান বাইর হচ্ছে। পাখিটা যদি আমার খাঁচায় থাকলো নি রে বন্ধু, এতদিন আমি এসডি রুবেল, আসিফ, মনির খানের সাথে ডুয়েট গান করলাম নি। অল্প বয়সে পাখিটা অন্যের হাত ধরে চলে গেল, আর আমার জীবনটাও এলোমেলো করে দিয়ে গেল। শহরেও যাওয়া হলো না, নিজের প্রতিভাটাও বের করা হলো না। তাই আড়া জঙ্গলে ঘুরে একাকিত্ব সময় কাটাই আর জিনিসপাতি খাই, এটাই কি আমার দোষ?
সে জামানা চলে আসছে দোস্ত, এখন কেউ আর কারো কষ্টের কথা শোনে না। তোর মতো হাজারো প্রেমিক নারী ছলনায় পড়ে ছেঁকা খেয়ে বেকা হয়ে গেছে, তাই তুই এলে খাওয়া বাদ দেয়া শক্ত হ। দেখিচ্ছ না ডন ভাই গোল্লা ভাই এক ধরিচ্ছে অক ধরিচ্ছে, ওগুলা বাদ দে, এক নারীতে আসক্ত হওয়া যাবি না, চিল কর। বর্তমানে আমার রানিং তিনটা গার্লফ্রেন্ড চ্যাটিং ম্যাটিং করে সময় কাটাচ্ছে। আগেও দূরে আসিল, বিয়ে হয়ে গেছে, পরে এই তিনটা ধরছি। পাড়ার মধ্যে যা ভেংচি মারি, যাই টাকা থাকে তাকে নাম্বার দিয়ে আসি। আমি আবার চোখের ভাষা ভালো করে বুঝি।
ওটা তোর প্রেম না খাসলেত, জীবনে প্রেম একবারই আসে। মিথিলা আমার প্রথম প্রেম, রক্তে মিশে গেছে, চাইলেও আর ভোলা সম্ভব না। শোন, তোকে যে জন্য ফোন দিছিলাম, আজকে ডালের মাল আছে, দুই বন্ধু চিল করে খাই।
না মে, এই জিনিসপাতি আর খাওয়া যাবে না, এটা নিয়ে বাড়ির চেয়ে বিচার হচ্ছে। এগুলা যদি টেরা ভাই আবার কোনোভাবে বুঝে পারে তাহলে হয় আমাকে রিহাবে দিয়ে পাঠাবি, না হয় বাড়ির দিয়ে পাঠাবি।
আচ্ছা যা তাহলে, জোর করে তো আর পীড়িত হয় না, আমি আস্তে আস্তে খাই বাড়ি বিলে চলে যাই।
এই ঠান্ডার মধ্যে যেহেতু কষ্ট করে এত দূর আসছে, তাহলে একটা মেরে যাই লাগা।
তোর মন যে কখন কি কয় কিছুই বুঝি নে, তে বস।